এখানে আমরা আরো দুই তিনটা কোয়েশ্চেন সলভ করব এই ক্লাসে। তো কি বলা হয়েছে দেখেন যে integration of one minus sine x by x plus cos x dx এর মান নির্ণয় করতে হবে। সো আমরা লিখব এখানে। সো আমাদের কোয়েশ্চেনটা কি দেখেন, কোয়েশ্চেনটা হচ্ছে one minus sine x divided by x plus cos x, আর এখানে আছে আমাদের ডিএক্স। তো এখানে প্রথম কাজ হচ্ছে আপনার আপনাকে দেখতে হবে যে হরকে অন্তরীকরণ করলে আমরা লব পাই কিনা। যদি পেয়ে যাই তাহলে তো আমাদের অন্য মেথড চিন্তা করার প্রয়োজন নাই, আর যদি না পাই সেক্ষেত্রে অবশ্যই আমাদের অন্য মেথডগুলো চিন্তা করতে হবে এবং চিন্তা করে সেটাকে সলভ করতে হবে। তো দেখেন আমরা যদি এক্স এর অন্তরীকরণ করি, দেখেন আমরা যদি এটাকে অন্তরীকরণ করি এক্স প্লাস কস এক্স, তো এক্স কে এক্স এর সাপেক্ষে করলে ওয়ান, কস এক্স এর অন্তরীকরণ হচ্ছে মাইনাস সাইন এক্স, আর এখানে এক্স আছে তাই চলে আসবে ডিএক্স, মানে এটা পরে মানে ডিএক্স চলে আসবে, ঠিক আছে। তার মানে নিচেরটার অন্তরীকরণ কিন্তু উপরে আছে, ঠিক আছে। তো এটা হয়ে যাবে লন নিচের মান। আমরা ফর্মুলাটা কি জানি? আমরা জানি ইন্টিগ্রেশন অফ নিচে যদি এফ অফ এক্স থাকে আর উপরে যদি তার অন্তরীকরণ থাকে তাহলে সূত্র হচ্ছে ln modulus of f of x plus c. লনের পরে আমরা সবসময় মডুলাস দিব, বইয়ের মধ্যে অনেক সময় দেওয়া হয় অনেক সময় দেওয়া হয় না, বাট আমরা অলওয়েজ দিব, কারণ লনের পরে যাই থাকে সেটা ডেফিনেটলি পজিটিভ মান হতে হবে। তো দেখেন আমরা কি পেয়ে যাচ্ছি এখান থেকে, এখান থেকে আমরা পেয়ে যাব লন নিচের মান। তো নিচে কি আছে x plus cos x plus c. নিচের মান, নিচের যে ফাংশন, নিচের যে এক্স প্লাস কস এক্স এটা একটা ফাংশন, এটার অন্তরীকরণ উপরে আছে, সো এটা ইন্টিগ্রেশন হবে লন নিচের মান প্লাস সি, সিটা হচ্ছে সমাকলন ধ্রুবক, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের আনসার। এক লাইনে কাজ শেষ, কাহিনী খতম, ঠিক আছে, কাহিনী খতম। আচ্ছা এইটা দেখি, তো এখানে কি বলা হয়েছে দেখেন, integration of e to the power x one plus x divided by cos square x e to the power x, ঠিক আছে। সো আমরা প্রথমে লিখি এখানে, মানে প্রথমে আমরা কোয়েশ্চনটা একটু লিখি, আমাদের কোয়েশ্চনটা তো অবশ্যই লিখতে হবে। সো আমাদের কোয়েশ্চনটা কি দেখেন, কোয়েশ্চনটা হচ্ছে e to the power x one plus x, আর নিচে আছে আমাদের cos square x e to the power x. এখন ভাই আপনাকে এখানে যে বিষয়টা বুঝতে হবে, নিচে যে ফাংশনটা আছে ওই ফাংশনের অন্তরীকরণ উপরে আছে কিনা। এটা বোঝাই যাচ্ছে যে নিচেরটার অন্তরীকরণ উপরে নাই, কারণ নিচে কস একটা ত্রিকোণমিতিক অনুপাত, বাট উপরে কিন্তু কোনো ত্রিকোণমিতিক অনুপাত নাই, ঠিক আছে। তার মানে নিচেরটার অন্তরীকরণ উপরে নাই, এটা মোটামুটি আমরা ক্লিয়ার, এটা নিয়ে আমাদের কোনো ডাউটস থাকার কথা না। তো এখানে ধরতে হবে, ধরার বিষয়টা বুঝতে হবে। সো এমন একটা মান আমরা এখানে ধরবো এমন একটা মান আমরা এখানে ধরবো যে মানটা ধরলে আমরা আরেকটা মান পাই, মানে এখানে লবের মান ধরলে হরের মান পাবো, হরের মান ধরলে লগের মান পাবো, এরকম কিছু একটা হবে, একটা ধরলে আমরা আরেকটা পাবো। তো দেখেন x e to the power x কে আমরা ধরবো, কেন ধরবো আমি দেখাচ্ছি। সো আমরা ধরে নিলাম x e to the power x সমান জেড। সো এখানে অবভিয়াসলি আপনাকে ইউভি ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে। সো ইউভি ফর্মুলাটা কি? এক্স কে রেখে এ টু the power x কে অন্তরীকরণ, আর এ টু the power x কে রেখে এক্স কে অন্তরীকরণ, আর এক্স কে অন্তরীকরণ করলে তো ওয়ানই হবে, সমান ডিজেড। এখন দেখেন উপরে কি আছে, এখানে তো একটা ডিএক্স ছিল, এখানে কি আছে দেখেন e to the power x into one plus x. So এই দুইটা থেকে আমরা e to the power x যদি কমন নেই তাহলে কি হবে আমরা একটু বোঝার চেষ্টা করব। সো যদি আমরা e to the power x common নেই তাহলে থাকবে x plus one dx equal to dz. দেখেন যদি আমরা x e to the power x কে ধরি তাহলে উপরের টোটাল অংশটা আমরা পাচ্ছি, তার মানে নিচের মান ধরলে আমরা উপরের মান পাচ্ছি। সো এই মানটা আমরা ধরতে পারি। কিন্তু অন্য কোনো মান যদি এখানে ধরেন, যেমন আপনি যদি চিন্তা করেন যে e to the power x dx ধরবেন, তাহলে নিচেরটা পাবেন না। মানে হচ্ছে এমন মান ধরতে হবে যেটা ধরলে আমরা একটা ধরলে আরেকটা পাই। ওকে, তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি দেখেন e to the power x one plus x dx সমান হচ্ছে ডিজেড, আর এটা হয়ে যাবে cos square x e to the power x সমান হচ্ছে জেড। তো আমরা জানি ওয়ান বাই কস মানে হচ্ছে সেক, তাহলে sec square z dz. আর আমরা জানি যে sec square x এর সূত্র হচ্ছে tan x। Sec square x এর সূত্র আমরা কি জানি? tan x। So এটি হয়ে যাবে আমাদের আনসার। তাহলে দেখেন এটা হয়ে যাবে tan x অর্থাৎ tan z plus c. Integration of sec square z সমান হচ্ছে tan z, সহজ বিষয়। Integration of sec square z dz সমান হচ্ছে tan z, আর সিটা হচ্ছে সমাকলন ধ্রুবক। অঙ্ক কিন্তু শেষ, কিন্তু জেড থাকা যাবে না, জেড কিন্তু আমাদের কোয়েশ্চনে ছিল না, সো জেড এর মানটা বসাতে হবে। জেড সমান হচ্ছে x e to the power x, তাহলে এটা হয়ে যাবে tan z, z সমান হচ্ছে x e to the power x, আর এই হচ্ছে আমাদের সমাকলন ধ্রুবক এবং এইটাই হচ্ছে আমাদের আনসার। খুবই সহজ একটা কোয়েশ্চেন ছিল, ঠিক আছে? ওকে, তারপর চলুন আমরা পরেরটাতে যাই। ওকে, সো এখানে আরেকটা কোয়েশ্চেন চলে আসলো। সো এখানে কি বলা হয়েছে আমরা একটু দেখি। এখানে বলা হয়েছে, আমরা প্রথমে কোয়েশ্চেনটা একটু লিখে ফেলি। সো আমরা লিখি এখানে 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 আমাদের কোয়েশ্চেনটা কি? কোয়েশ্চেনটা হচ্ছে x to the power e minus one plus e to the power x minus one, আর নিচে হচ্ছে x to the power e plus e to the power x, আর এখানে আছে ডিএক্স। এখন একটা বিষয় এখানে লক্ষ্য করে দেখেন, নিচে যে ফাংশনটা আছে এটার অন্তরীকরণ উপরে আছে কিনা, উপরে আছে কিনা দেখতে হবে। তো obviously e to the power x এর অন্তরীকরণ উপরে নাই, আবার এইটার অন্তরীকরণ কিন্তু উপরে নাই, কিন্তু আমরা একটু চেষ্টা করে দেখবো যে এখানে কি হয় বা এরকম কিছু একটা আমরা করতে পারি কিনা। তো প্রথমত আমরা ধরবো, দেখেন এইটা থেকে তো জীবনেও এটা পাবেন না, কারণ এইটা হচ্ছে আপনার ছোট মান, এটা হচ্ছে বড় মান। ছোট মান থেকে বড় মান পেতে হলে কি করতে হয়? ইন্টিগ্রেশন করতে হয়। অন্তরীকরণ করে কিন্তু পাওয়া যায় না, অন্তরীকরণ করে আমরা বড় মান থেকে ছোট মান পাই, অর্থাৎ বড় একটা মানকে ভেঙে ভেঙে ছোট করার কাজটা করে হচ্ছে ডিফারেন্সিয়েশন বা অন্তরীকরণ। সো আমরা নিচের মানটাকে ধরবো, অর্থাৎ আমরা ধরবো x to the power e plus e to the power x সমান আমরা ধরে নিলাম জেড, ধরে নিলাম জেড। ওকে, সো এটাকে যদি আমরা এখন অন্তরীকরণ করি, দেখেন এটাকে যদি আমরা এখন অন্তরীকরণ করি তাহলে দেখেন কি হবে, এটা হচ্ছে x to the power n, তাহলে হয়ে যাবে n x to the power n minus one, তাহলে ই মাইনাস ওয়ান, ঠিক আছে। আর এটাকে যদি আমরা করি তাহলে e to the power x হয়ে যাবে সেম, এটা হয়ে যাবে যে ই টু the power x এর অন্তরীকরণ কি হয়, e to the power x এর অন্তরীকরণ হয় e to the power x এর অন্তরীকরণ e to the power x, ঠিক আছে। আর এখানে আছে ডিএক্স সমান হচ্ছে ডিজেড। একটু বোঝাই, এখানে এক্স এটা হচ্ছে এন, এন কিন্তু কনস্ট্যান্ট। আমরা একটা ফর্মুলা জানি, ফর্মুলাটা হচ্ছে এরকম যে ddx of x to the power n সমান হচ্ছে n x to the power n minus one. এখানে এন কিন্তু ধ্রুবক সংখ্যা, এন হচ্ছে ধ্রুবক এবং এক্স হচ্ছে চলক, তাহলে এখানে ইটা ধ্রুবক, তাহলে এটা হয়ে যাবে ই, দেখেন e x to the power e minus one, R E to the power x এর সূত্র e to the power x, মানে e to the power x এর অন্তরীকরণ কিন্তু ই টু the পাওয়ার এক্সই, আপনারা সূত্রগুলো অবশ্যই দেখবেন, সাথে থাকবে ডিএক্স আর এখানে আসলো ডিজেড। এখন সমস্যা হচ্ছে ভাই আমাদের কি দরকার, আমাদের দরকার হচ্ছে x to the power e minus one এবং e to the power x minus one. So এখানে x to the power e minus one তো আসলো, but e to the power x minus one কিন্তু আসে নাই। সো আমরা e to the power x minus one এখান থেকে নিয়ে আসবো। সো আমরা লিখবো e x to the power e minus one, আর এটাকে আমরা লিখবো e into e to the power minus one into e to the power x. একটু ডিটেলস লিখছি আমি, ডিএক্স সমান ডিজেড। দেখেন দুইটার বেস সেম, সো পাওয়ার যোগ হবে, এইটার পাওয়ার কিন্তু ওয়ান, ওয়ান মাইনাস ওয়ান যদি যোগ হয়ে যায় তাহলে জিরো হয়ে যাবে, তাহলে e to the power zero মানে হচ্ছে ওয়ান, তার মানে e to the power x. এবং এটা লেখার উদ্দেশ্য হচ্ছে, দেখেন এটা লেখার উদ্দেশ্য হচ্ছে E x to the power e minus one, আর এটা হয়ে যাবে e to the power x to the power x to the power x minus one, e to the power e into e to the power x minus one dx সমান ডিজেড। মানে হচ্ছে মানে হচ্ছে এই যে x to the power e minus one e to the power x minus one, x to the power e minus one e to the power x minus one, এই উপরের মানটা আপনাকে নিয়ে আসতে হবে ভাই, এটা আনতেই হবে। এখানে কোনো অল্টারনেটিভ নাই যে আপনি না নিয়ে এসে এটাকে করে ফেলবেন, এই সুযোগটা নাই, আপনাকে অবশ্যই এটা নিয়ে আসতে হবে, ঠিক আছে। সো এখান থেকে আমরা যদি ই কমন নেই তাহলে এখান থেকে পাবো x to the power e minus one plus e to the power x minus one dx সমান ডিজেড। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি x to the power e minus one plus e to the power x minus one dx সমান ওয়ান বাই ই ডিজেড। তাহলে আমরা কিন্তু পেয়ে গেলাম টোটাল অংশটা। এখন এটাকে আমরা সমাধান করব। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি দেখেন, এই যে নিচে e to the power x plus x to the power e সমান হচ্ছে জেড, সো নিচে হয়ে যাবে জেড, আর উপরে দেখেন x to the power e minus one plus e to the power x minus one dx সমান হচ্ছে one by e one by e dz. তাহলে ওয়ান বাই ই হচ্ছে কনস্ট্যান্ট, এখানে হচ্ছে এরকম। এখন দেখেন জেড এর অন্তরীকরণ, এখন দেখেন নিচেরটার অন্তরীকরণ কিন্তু উপরে আছে, আমরা জানি জেড কে যদি অন্তরীকরণ করি তাহলে ওয়ান হয়, তাহলে এখানে কিন্তু একটা ওয়ান আছে, দেখেন এখানে কিন্তু একটা ওয়ান আছে, ওয়ান সাথে গুণ থাকলে কোনো সমস্যা নাই। তাহলে নিচের ফাংশনের অন্তরীকরণ উপরে থাকলে সূত্র হচ্ছে লন নিচের মান plus c, so one e এটা হয়ে যাবে লন জেড। জেড সমান আমরা কি লিখেছিলাম, x to the power e plus e to the power x, আর এখানে আসবে সি, এবং এই সিটা হচ্ছে আমাদের সমাকলন ধ্রুবক। সো এইটাই হচ্ছে আমাদের সমাধান। দেখেন ভাই, খুবই সিম্পল একটা কোয়েশ্চেন ছিল এটা, এরপরেও যদি না বোঝেন তাহলে অবশ্যই অবশ্যই প্রশ্ন করবেন। ধন্যবাদ।